বেসরকারি একটি কোম্পানিতে চাকরির পাশাপাশি তেইশ শতক জমিতে ফার্স্ট লেডি নামের হাইব্রিড জাতের পেঁপে চারা রোপণ করেন উদ্যোক্তা ওমর ফারুক বাবু পেঁপে চাষে সফলতা পেয়েছেন তিনি আমরা যদি ভালো ফলন পেতে চাই তাহলে গাছের দূরত্ব একটু পাঁচ ফিট বাই পাঁচ ফিট অথবা সাড়ে পাঁচ ফিট বাই পাঁচ ফিট দিলে মোটামুটি পেঁপের ফলনটা অনেক ভালো আসবে দুই থেকে আড়াই লক্ষ টাকা আমি কাঁচা সবজি হিসেবে বিক্রি করলেও আমি পাবো বাবুর কাছ থেকে পরামর্শ নিয়ে পেঁপে চাষে আগ্রহী হচ্ছেন বাগান দেখতে আসা দর্শনার্থীরা বর্তমানে নার্সারি স্থাপন করেই অনেকেই অনেক সফলতা লাভ করছে নীলফামারী জেলায় বেশ কয়েকটি সফল নার্সারি রয়েছে তার মধ্যে সদর উপজেলার কুচুকাটা ইউনিয়নের আদর্শ মানিক নার্সারি অন্যতম কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নার্সারি স্থাপনকারী কৃষকদের নিয়মিত প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে তাদের স্থানীয় কৃষকরা যাতে ভালো চারা পেতে পারে সেজন্য সেই নার্সারি যারা মালিক তাদের সাথে স্থানীয় কৃষকদের যোগাযোগ করিয়ে দিচ্ছে এছাড়াও নতুন যারা কোনো উদ্যোক্তা যদি নার্সারি স্থাপনে আগ্রহী হয়ে থাকে তাদেরকেও প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হচ্ছে এমন পর্যায়ে পেপে ধরছে ফার্সলেডিরা এই পেপারটা না মন করে ঢোকা পরে আপনি দুই থেকে আড়াই মন পেপার আপনার এক গাছে ধরছে তার মানে এটা বিশাল কিছু একটা ব্যাপার শুধু ওমর ফারুক নয় পেপে চাষ ও চারা বিক্রি করে লাভবান হচ্ছেন অনেক কৃষক ও নার্সারি মালিক মরিচ আপনার বেগুন করিলা এগুলোর থেকে আমাদের এই পেপে আবারটা খুব সহজ ভাবে হয় আর সহজে আমরা লাভবান করতে পারি পাকা পেপে বিক্রি করতে যাই সেই ক্ষেত্রে এই পেপেই এই জমিতে এক বিঘা জমি থেকে মিনিমাম পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি হবে পেপে চাষে সার্বক্ষণিক পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ ভালো চারাটা নেবেন এরপরে হচ্ছে যেখানে চাষাবাদ করবেন সেটা জায়গাটা একটু উঁচু হয় নিচু জায়গাটা জলবদ্ধতার সমস্যা হয় এছাড়াও সার ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ পেঁপে চাষের ক্ষেত্রে কারণ সার ম্যানেজমেন্ট না হলে সে সে অনুযায়ী তার ফলন হবে না এর পাশাপাশি পোকা এবং রোগ এটাও ম্যানেজমেন্ট করা আমরা প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছি সবচেয়ে নার্সারিতে বেশি চলে কমলামালটা সুপারি এবং এই যে পেঁপে তাই এখন আমি দেখাবো আপনাদেরকে এখানে যথেষ্ট সার দেওয়া আছে এখন রোপণ যেভাবে করবে এভাবে নতুন করে বেট করার পর আবার সার দিয়ে এভাবে একটু তৈরি করে নেবেন আপনারা সবাই একটু দেখবেন মন দিয়ে আল্লাহ রহমতে আমরা আসলে পরিচর্যাটা এবং রোপণ কৌশলটা আসলে নির্ভর করে গাছের

সততাই সর্বোৎকৃষ্ট পন্থা এটা এর আগেও হয়তো আমি বলছিলাম হয়তো আদর্শ মানিক নার্সারি যারা ভক্ত তারা হয়তো জানবেন আমার এখানে কিন্তু চিন্তা ভাবনা কখনোই সম্ভব না সততা এবং পরিশ্রম প্রতিটা ক্ষেত্রে সফলতা আনবেই এবং আনবেই দেখেন আপনারা আমি আসলে কিভাবে রোপণ করতেছি এটা আপনারা একটু খেয়াল করবেন সুন্দরভাবে এভাবে তৈরি করার পর এই যে আমি এই যে প্যাকেট চারাটা অনেক সময় যারা চারা লাগায় এটা আর আসলে খুলতেই নষ্ট করি ফেলায় এটা এভাবে দেখবেন এই ধরনের প্যাকেট যদি আপনারা হাতে পান তাহলে এই যে জয়েন্টটা আছে সেলাইটা আছে সেলাইটাতে দেখলেন একটু টান দিলেই কিন্তু সেলাইটা অনেক সুন্দরভাবে খুলতেছে এই যে কত সুন্দরভাবে দেখাই আপনার আপনার রুট কিন্তু ভাঙতেছে না এটি রুটবলের কি কোনো ক্ষতি হয়েছে কোনো না কোনো ক্ষতি করা যাবে না এই ক্ষতি করার কারণে গাছটা অনেক কষ্ট পায় যার কারণে তারপর দেখবেন যে রুটবলের রুটবলের চেয়ে পেঁপের ক্ষেত্রে শুধুমাত্র হাফ ইঞ্চি পোতাও বেশি দিবেন মাত্র হাফ এই যে দেখা গেলো হাবিনসি ইঞ্চি আমার মাটির চেয়ে মাটির চেয়ে হাবিনসি ইঞ্চিই হয়েছে এইভাবে সুন্দরকি দিয়ে এই যে ছাড় দিয়ে এত সুন্দর করি কোনো রকম গাছের ক্ষতি হবে না এই যে সহজ একটা সহজ কৌশলই কিন্তু চারাটা রোপণ হয়ে গেলো খুব সুন্দর একটা উপায়।